সহসায় রাজধানী গ্যাস সংকটের সমাধান মিলছে না। চাহিদার তুলনায় সরবরাহ কম থাকায় সংকটের প্রধান কারণ। চট্টগ্রামে ভাসমান এলএনজি টার্মিনাল নষ্ট হওয়ায় সংকট প্রকট হয়েছিল। এটি চালু হলে চলতি সরবরাহ পঞ্চান্ন কোটি ঘনফুট বাড়বে। তবুও দেশে প্রতিদিন চারশো দশ কোটি ঘনফুট চাহিদার বিপরীতে গ্যাসের ঘাটতি থাকবে প্রায় একশো কোটি ঘনফুট। ফলে গ্যাস সংকট সমাধানে তেমন কোনো আশ্বাস দিতে পারলেন না তিতাস গ্যাসের এমডি।
গ্যাসের সংকট রাজধানীবাসীর নিত্যসঙ্গী হয়ে দাঁড়িয়েছে। প্রধানমন্ত্রীর কার্যালয় লাগোয়া নাখালপাড়ায় প্রায় ছয় মাস যাবৎ পাইপলাইনের গ্যাস মিলছে না।
ছয় সাত মাস ধরে গ্যাস থাকতেছে না, এই কষ্টে আমরা কারেন্টের চুলা দিয়ে রান্না করতেছি। মানে অনেক বিল হইতাছে, এখন তো অনেক খরচ হইতাছে, আমরা অনেক কষ্টে আছি।
শুধু এই গৃহিণী নন, রাজধানী জুড়েই পাইপলাইনের গ্যাসের গ্রাহকরা চরম ভোগান্তিতে দিন কাটাচ্ছেন।
গ্যাস পাওয়া যায় না তো সারাদিন, দুপুরের পরও কোনোদিন থাকে না গ্যাস, পাক করার লাগে কারেন্টের চুলে।
সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন হোটেল সহ ব্যবসা প্রতিষ্ঠানের মালিকরা।
গ্যাস না থাকলে রান্না করতে কষ্ট হয়ে যায়, সিলিন্ডার আনতে হয়। যেমন কালকে তিনটা সিলিন্ডার আনা হয়েছে, তিনটা বিকালবেলা শেষ।
রেস্টুরেন্টের যে সার্ভিসটা, সেই সার্ভিসটা দিতে পারতেছি না, নিজেরাও অশান্তিতে আছি।
লাইনের গ্যাসে যত টাকা বিল আসে সিলিন্ডার তাতে দ্বিগুণ গুণে ভাড়া দিতে হয়, এখন সম্পূর্ণভাবে লস।
জীবনকে সহজ এবং স্মার্ট করতে আপনিও নিয়ে আসুন ভিশন ওয়াশিং মেশিন, জীবনে আধুনিকতা।
পেট্রোবাংলার তথ্য মতে দেশে দৈনিক গ্যাসের চাহিদা চারশো দশ কোটি ঘনফুট, বর্তমানে সরবরাহ হচ্ছে দুইশো পঞ্চান্ন কোটি ঘনফুট। নষ্ট হওয়া ভাসমান এলএনজি টার্মিনাল মেরামতের পর পঞ্চান্ন কোটি ঘনফুট যুক্ত হলে এর পরিমাণ দাঁড়াবে তিনশো দশ কোটি ঘনফুট। তবুও ঘাটতি থাকবে প্রায় একশো কোটি ঘনফুট।
কিন্তু যারা মিটারবিহীন গ্রাহক এক হাজার আশি টাকা, তারা কমপ্লেন করতে পারে যে আমরা তো গ্যাস পাই না মাঝে মাঝে, আমরা বিল দিব কেন, এটা বলতে পারে। তবে এটা মানে কিছু করার নাই, গ্যাস মানে কন্টিনিউয়াস দেওয়ার মতো গ্যাস আমাদের ওইরকমভাবে মানে পায়ে পাচ্ছে না, যেটা আপনি বললেন প্রবলেম আছে, মাঝে মাঝে সমস্যাটা হয়, মাঝে মাঝে গ্যাস সবাই পায়, ওটা রিয়েলিটি মানতে হবে।
গ্রাহক ভোগান্তি কমাতে ঢাকা এবং নারায়ণগঞ্জে পুরনো পাইপলাইন আধুনিকায়নের কাজ চলছে বলেও জানান তিনি।
আমরা পুরো ঢাকা শহর এবং নারায়ণগঞ্জ শহরকে আমরা টোটাল রিপ্লেসমেন্ট করে ফেলবো নতুন পাইপলাইন দিয়ে।
Yusuf Rana, D B C news, Dhaka.